ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তা আলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার পূর্বে আল্লাহ তাআলা এমন কোন নবীকে তাঁর উম্মাতের মধ্যে পাঠাননি, যার উম্মাতের মধ্যে কোন সাহায্যকারী বা সাহাবীর দল ওই উম্মাতে ছিল না। এ তারা সুন্নাতের পথ অনুসরণ করেছে, তার হুকুম আহকাম মেনে চলেছে। তারপর এমন লোক তাদের স্থলাভিষিক্ত হল, যারা অন্যদেরকে যা বলতো নিজেরা তা করত না। আর তারা সে সব কাজ করত যার আদেশ শারী'আতে তাদেরকে দেয়া হয়নি। আমার উম্মাতের মধ্যেও এমন কতিপয় লোক থাকতে পারে। তাই যে নিজের হাত দ্বারা তাদের বিরুদ্ধে জিহাদ করবে সে পূর্ণ মুমিন। আর যে মুখের দ্বারা তাদের বিরুদ্ধে জিহাদ করবে সেও মুমিন। আর যে অন্তর দিয়ে তাদের বিরুদ্ধে জিহাদ করবে সেও মুমিন। আর এরপর সরিষার দানা পরিমাণও ঈমান নেই। মুসলিম পঞ্চাশ, মিশকাতুল মাসাবিহ একশো সাতান্ন। হাদিসটির মান সহিহ।